Hello everyone, welcome back our YouTube channel and Facebook page Sandipa melody singer YouTube channel, Sandipa vlog চ্যানেলে সবাইকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজ হচ্ছে টোয়েন্টি সিক্স ডিসেম্বর দু হাজার তেইশ, কালকে হচ্ছে টোয়েন্টি সেভেন ডিসেম্বর। কালকে টোয়েন্টি সেভেন ডিসেম্বর আমার হাজব্যান্ড, আমার বরের জন্মদিন। তো আমি প্রতি বছর অন্যরকম একটা সেলিব্রেট করি, বাট এইবার একটু কম সেলিব্রেট হবে, সেটা কারণটা আমি অবশ্যই বলবো। এখনও যে ঘড়িতে বাজে সাড়ে তিনটে, এখন আমি বেরোচ্ছি, কিছু কেনার আছে, তো ডেকোরেশনের জন্য কিছু কেনা, কেক টেক কেনার আছে। তো আমি থাকি রানাঘাট, রানাঘাট মার্কেটেই যাচ্ছি। তো আগে যাই, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা ব্লগটা দেখতে থাকো।
প্রথমেই চলে এসেছি বেলুন আর মোমবাতি কিনতে এই দোকানটা থেকে। আর রানাঘাটে কিন্তু এরকম দোকানের প্রচুর কিন্তু মার্কেট আছে। ডেকোরেশন করব বলে এরম একটা টুনি কেনা কেনার দরকার ছিল, সেজন্য টুনি কিনতে চলে এসেছি এই দোকানটায়। তারপরে চলে এসেছি আমার মোস্ট ফেভারিট দোকান, যেটাই হচ্ছে কি সুন্দর সুন্দর ডল পাওয়া যায়। তো আমি খুব একটা টেডি লাভার না, কিন্তু আমি ডল লাভার, ডল বা এরকম টাইপের পুতুলগুলো ভীষণ ভীষণ ভালোবাসি। তো এখানে কিছু কিছু জিনিস কেনার ছিল, সেই জন্য এখানে এসেছি। আর আমি একটা টেবিল কিনেছি, যা যা কিনেছি তোমাদের তো বাড়ি গিয়ে দেখাবোই, দেখতে থাকো। আর আমি এসেছি একটি পাইকারি মার্কেটে। রানাঘাটে কিন্তু এরকম পাইকারি মার্কেট আছে, তো যেখানে খুব অল্প দামে এইসব জিনিস পাওয়া যায়। এখান থেকে কিনলাম ঠাকুরের কিছু ফুল, আর এখানে হচ্ছে গোলাপের ঝাঁক, ওর বয়স অনুযায়ী গোলাপের ঝাঁক, প্রচুর গোলাপ হয়ে গেছে, দেখতেও খুব ভালো লাগছে।
ছত্রিশ।
তারপরে চলে এলাম কেক শপ, যেটা ছাড়া হ্যাপি বার্থডে তো হতেই পারে না, সেজন্য আমি এই কেকটা চুজ করেছি, মানে হোয়াইট কালারের কেকটা চুজ করেছি।
আমি এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার পর আমি সব বেলুন সাজিয়ে, মানে বেলুন সব ফুলিয়ে ফেলেছি। তো আমি ভাবছি এই জায়গাটা সুন্দর করে সাজাবো, তো আমাদের তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি এটা ডেকোরেট করি। তো দেখতে থাকো, তোমরাও কিন্তু তোমাদের প্রিয়জনের বার্থডে আমি যেভাবে ডেকোরেট করছি সেইভাবে কিন্তু তোমরা ডেকোরেট করতে পারো। শুধু একটা যে কোনো কালারের এরকম নর্মাল ওয়াল হলেই হবে। তো আমি কি গিফট দেবো, আর লাস্টে না আমি গেছিলাম মিষ্টির দোকানে, কিন্তু আমি ওটা দেখাতে পারিনি, এত আমার ব্যাগ হয়ে গেছিলো, হাত মাত পুরো ভর্তি হয়ে গেছিলো, এই জন্য আর দেখাতে পারিনি। তো অবশ্যই তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই বারোটার মধ্যেই, বারোটার পরে আর কি কেকটা কাটিং হবে, কারণ কালকে আমাদের শো আছে, কালকে কোনোভাবেই পসিবল হবে না। তো আজকেই যা করার করতে হবে রাত্রিরে। আর চলো তোমরা দেখতে থাকো।
থাকে, আর থার্ড পার্ট যেখানে শোনার জন্য নার্ভ থাকে।
সব রেডি করতে করতে প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি। তো যাই হোক, আমি যে গিফটটা কিনেছি সেই গিফটটা যেহেতু অনলাইনে অর্ডার করা হয়েছিল, এটা তো প্যাক করে আসেনি, সেই জন্য আমি আপাতত এই চিন কাগজ দিয়ে আমি এটা প্যাক করব।
তিনটে জায়গার ব্যথা কিন্তু তিন রকম, সেটা প্রথমে আইডেন্টিফাই।
এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা, আর পনেরো মিনিট টাইম আছে। যে এটার মধ্যে কি আছে সেটা এখনো তোমাদের দেখাচ্ছি না, ও ওপেন করবে, ও ওপেন করলে তোমরা দেখতে পারবে। তো এখন আগে প্যাক করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি এই স্টাডি টেবিলটা কিনেছিলাম, বাট এটা কেক কাটার জন্যই কিনেছিলাম, স্টাডির জন্য নয়। কারণ খাটের ওপর যেহেতু কেক কাটবে, একটা মানে টেবিল যদি না হয় না খুব বাজে লাগে, ডেকোরেশনটা করা যায় না ঠিক মতন। তো এটা আমি ওই দোকান থেকেই কিনেছিলাম। বেশ অনেক আমাদের তো এরকম সেলিব্রেট হতেই থাকে, সেজন্য এটা কেনা হয়েছে। তো এটাকে আমি সেট করছি, এর ওপরে কেকটা দিয়ে এবার সেট করব।
ময়লা বা খোল তৈরি হয়, নাইনটি নাইন পার্সেন্ট কন্ডিশনে সেটা নরম, গড়িয়ে গড়িয়ে বেরিয়ে আসে। কিন্তু আমরা কি করি, কানে একটু আঙুল দিই।
অন্য কানে ব্যথাটা যেটা ঠান্ডা সর্দি থেকে হয়, যে মুহূর্তে ঠান্ডা সর্দি লাগবে।
হাতেই লাগলো আমার। এই! আমি আর আওয়াজ পাচ্ছি না। এটা আমাদের খুব কাজে লাগবে। হ্যাঁ, খাটের উপর বসে খাওয়া, খাটের উপর বসে ল্যাপটপে কোনো কাজ করা, তাই না?
তো অ্যাকচুয়ালি আমাদের এবারে বাড়িতে একটু কাল অসুচ রয়েছে, সেই কারণে এবারে জন্মদিনে কোনোভাবেই ওকে পায়েস বা বেঙ্গলি যে রিচুয়ালসগুলো রয়েছে সেগুলো কোনোভাবেই হবে না। সেই জন্য আমি এমনি প্রতি বছরই আনা হয় ওর ফেভারিট জিনিস, সেটা হচ্ছে রসমালাই শীতকালে। তো এটা আমি অ্যারেঞ্জ করেছি, কিনে এনেছি। আর মিষ্টি ওর ফেভারিট জিনিস। তো আমি রূপোর বাটিটা তোমরা আগের কোনো একটা ভ্লগে দেখেছো যে এবার আমি কিনেছিলাম, ওটা মেবি ধন ধনতেরাসে কিনেছিলাম। আর এই চামচটা আমার মা ওকে দিয়েছিল, প্রথম কিবোর্ড বাজাচ্ছে এবছর সেই হিসাবে। তো এই দুটো আজকে ওর উদ্বোধন হবে। তো আমি ঝটপট করে এগুলো সাজিয়ে ফেলি, আর মাত্র তিন মিনিট বাকি রয়েছে। এখানে রয়েছে পাঁচ রকম আনিনি, চার রকম এনেছি, কারণ পাঁচ রকম হলে আবার সেই নিয়মের মধ্যেই চলে যাচ্ছে, জন্য চার রকমের এনেছি মিষ্টি।
ও এটা ভিডিও। পুরো ঘড়িতে বাজে বারোটা, আমাদের ঘড়িটা একটু ফাস্ট আছে। Happy birthday,
Thank you.
happy birthday. এই নিভে গেল আলো।
দেশলাই ঠুকছে দেখো।
আমাদের সেটা অভ্যাস নেই তো এর জন্য।
আসো ভিতরে।
কথা ভালোই আছে অভ্যাস নাকি?
হ্যাঁ তো
এই উঠছে কিন্তু, এইসব কথা বলো না।
না, এই দেশলাইটা
এই তুই মোমবাতি ধরাবি তুই?
পারি, আমি কোনো ধরাইনি তো।
ওটা নিচে ফেলে দে।
তুই আছে।
ইস,
বল হ্যাপি বার্থডে, বল হ্যাপি বার্থডে বল।
Happy birthday, happy birthday, happy birthday Sourav.
নাচটা উঠে গেছে।
না উঠে গেছে। ও ছাড়লে কপালে দুঃখ আছে।
এই নাচটা দিয়ে শুরু করবো একটা, ঠিক আছে?
হ্যাপি বার্থডে সাথে
বল, থেমে আছিস কেন?
বলবো না।
এ কি রে,
নাও। এই এখনো আছে, কাটো।
বল বল বল। এগুলো নেওয়া তো।
ও হ্যাঁ, ও অনেকক্ষণ চলছে তো।
Happy birthday Sourav, happy birthday Sourav, happy birthday Sourav, happy birthday Sourav.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday Sourav. গান
Sourav বলবো,
বাবা অনেকক্ষণ চলছে তো। Happy birthday to, happy birthday.
Sourav.
ওরে সাবাস।
হ্যাঁ আসো, ছোট থেকে বড়। তুমি আসো আগে, তুমি ছোট।
ওই যে তুই খা আগে, খাপড়া দিয়ে আর ইয়ে করিস না তাহলে।
খেয়েছি, রাতে খাওয়া হয়েছে, এনে ধর।
হ্যাঁ, একটুখানি দে আমারে।
খাও না, আর খাও তো না, কি ভালো লাগবে না, খেলেই তো না।
না আমি না না আমি কেক ভালো লাগে না আমার। না এইটুকুনি খেয়েছি।
অনেকটাই
তুমি তোমায় খাওয়াই কি হবে, এতটা আসবে না।
হ্যাঁ
এটা এটার পর এটা ভালো লাগে। কটা গোলাপ আছে বলুন তো, এটা বলা যাবে না। যত বছর বার্থডে তত বছরের গোলাপ।
দেখে তো অতটাও মনে হচ্ছে না যতগুলো আছে এর মধ্যে।
কি অবস্থা।
মানে পঞ্চাশ।
হুম,
আরে গিফট গিফট
Thank you.
না।
ওর গিফটের মধ্যে মনে হচ্ছে এটাই পছন্দ হয়েছে বেশি।
বাহ।
নাও এটা খোলো, দেখো গিফট কি আছে।
তুই খেয়েছিস ওটা?
হুম।
এক চামচ খেয়েছে, বেশি না। যা খাওয়ার খেয়ে নে কিন্তু, আর নেই কিন্তু, তুই ভাবিস না অনেক আছে।
পরে হবে।
হ্যাঁ যে সকালে খাবো,
আমার লাগবে না, খেয়ে আমার পেট ভরা।
এটা থাক, সকালে দেখছি, সকালে দেখছি ব্যাপারটা।
আরে ছেড় না,
এটা পরের বছরও রাখবে রে, ছিঁড়ে দিলে, ছিঁড়ে দিলে আর হবে না।
জানি তো, আমি তো চিনি ভালো মতো।
নুন না তো।
কি জিনিস?
তা তুই কি বলতে যাচ্ছিস সেই বেলুনগুলো কি আগের বছরের নাকি?
আমার খুব মেরে দিয়ে দিচ্ছি।
হতেই পারে। এই এই লাইট, এই লাইটটা তুই দু বছর ছেড়ে দিয়েছে।
হুম
কোন লাইট?
এই যে মোমবাতিগুলো, মোমবাতি আগের বছর একখানা এই একই
হুম
তুই নতুন ধরালি আর আগের বছরে?
মোমবাতি দিয়েছে।
হুম
আগের বছর আগের বছর একটা নতুন দিয়েছে। পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক তো মনে হচ্ছে।
কি ব্যাংক? কি কি?
পাওয়ার ব্যাংক, পাওয়ার পাওয়ার আমি পাওয়ার ব্যাংকই বলেছি,
আর প্রথমে কি বললি?
পা ব্যাংক,
হ্যাঁ,
আমি পাওয়ার ব্যাংকই বলেছি।
আজকে ও কনফার্ম হলো। তুই কি করে বুঝলি এটা পাওয়ার ব্যাংক?
ওই যে দেখাচ্ছে সামনে।
দেখে বুঝে গেলি? বাহ, দারুণ জিনিস, এটা আমার কাজে লাগবে।
কত এটা?
বহুত ওজন আছে, সব রকম কাজে লাগবে এটাতে, বুঝেছ? এটা আবার
শুধু মাথায় না মারলেই হলো।
এটা খুব চোখে গো আলো লাগছে।
ও নাও আলু, আলু
রিমো স্যার এসে গেছেন, এসে আলু দিচ্ছে।
দাও দাও। Thank you, thank you, thank you, thank you, thank you very much.
আর চশমা গেল।
এটা কিন্তু একটা গান অ্যাড করে কিন্তু এ করা যাবে।
হ্যাঁ, সেই তো। হুম হুম হুম।
চলো এবার এবার ওকে মিলে ঘাটি।
না এই।
ধরো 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 ধরো। তো জন্মদিনটা এইভাবেই সেলিব্রেট হলো, কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো এবং সবাই সুস্থ থেকো। Bye bye.